অপরাধ করবে তখনই স্টাম্প দেওয়া হবে বিজেপি দালাল। এরা অন্যায় করলে বলতে যাবেন আপনি, বলে বিজেপির দালাল। এরা এই ভুলটা করছে বলতে যাবেন বিজেপির দালাল। এরা এই এরা এই অন্যায়টা করছে বলতে যাবেন বিজেপির দালাল। আমি এখনো বলছি, বাংলার মানুষের অন্তরে গেঁথে আছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি গেঁথে আছে। আমি এখনো জোর জোর গলায় বলছি, আমি মমতা ব্যানার্জির কাজকে ভালোবাসি, আমি মমতা ব্যানার্জির উন্নয়নকে ভালোবাসি অবশ্যই, কিন্তু মমতা ব্যানার্জির দলের এই ক্যান্সারওয়ালা, যাদের ক্যান্সার হয়েছে এমএলএ, এমপি, সভাধিপতি, সে ক্যান্সারওয়ালাদের বিরুদ্ধে আমি নয়, বাংলার মানুষ, বাংলার মানুষ বহু জায়গায় এমএলএ আছে, তারা এমন ক্যান্সার হয়ে গেছে তাদের, তাদের জন্য ওরা ওই ওই এমএলএ হারবে, তাদের জন্য ওই এমপি হারবে, ওই প্রধান হারবে। এর জন্য মমতা ব্যানার্জি দায়ী নয়, ওই ক্যান্সারওয়ালার জন্য এই দলের ক্ষতি হবে। অতএব মমতা ব্যানার্জিকে এদের ঘরে অপারেশন করতে হবে, করে কেটে বাদ দিতে হবে।
তার মানে যারাই তৃণমূল এই বলে দেওয়া হয়, যেমন ইমরান সিদ্দিকীকে যেভাবে করা হয়েছে।
দেখেন দেখেন সিপিএম সিপিএম তৃণমূল ভালো করলেও খারাপ বলবে, খারাপ করলেও খারাপ বলবে। কংগ্রেস তৃণমূল খারাপ করলেও খারাপ বলবে, আর ভালো করলেও খারাপ বলবে। বিজেপি তৃণমূল যদি ভালো কাজ করে বলবে খারাপ, খারাপ কাজ করলে খারাপ। কিন্তু সাধারণ মানুষ তারা ভালোকে ভালো বলতে শিখেছে, খারাপকে খারাপ বলতে শিখেছে। সাধারণ মানুষ এক বাক্যে স্বীকার করে এই পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি দেশের জন্য, মানুষের জন্য, রাজ্যের জন্য উন্নয়ন করেছে, এটা অস্বীকার করা যাবে না, কোনো মতেই যাবে না। কিন্তু মমতা ব্যানার্জির কিছু এমএলএ আছে, তারা তাদের এলাকাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। এত অত্যাচার, এত জুলুম, এত তুলাবাজি, এত রাহাজানি ধ্বংস করে দিচ্ছে। মমতা ব্যানার্জিকে তাদের দিকে লক্ষ্য করে তাদের ছাঁট করতে হবে। তাহলে মমতা ব্যানার্জি যত যখনই ভোট আসে ওনারা বলেন, মমতা ব্যানার্জি বলেন আমাকে ভোট দেখে ভোট দিন, আমাকে দেখে ভোট দিন। কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দেয়, কিন্তু ওই ক্যান্সারওয়ালা প্রার্থীগুলোকে যদি দাঁড় করায়, এবারে কিন্তু মমতা ব্যানার্জির দলের ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করি আমি মনে করি কারণ এই ক্যান্সারওয়ালা মালকে সরাতে হবে। আর ফুরফুরা শরীফ আমরা কোনোদিন কারো বিরুদ্ধে বলি না, বলবো না। আমি অন্তত ত্বহা সিদ্দিকী ন্যায়ের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আমি বামফ্রন্ট সরকার অন্যায় করে তো বলতাম, এ সরকারের যে অন্যায়গুলো সেইগুলো বলছি, এই সরকারের ভালোগুলো আমি বলছি, বলে যাব, এটা আমার কাজ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবিকা, এনার কাছে হিন্দু মুসলমান না থাকে। আর আমি আপনাদের মানে মিডিয়াতে একবার নয় বহুতবার বলেছি, আজকেও বলছি, আজকেও বলছি, দু হাজার ছাব্বিশে আমরা ওই ক্যান্সারওয়ালা এমএলএ কে দেখতে চাই না। ক্যান্সার বলতে কেমন? যার মধ্যে হিন্দু থাকবে মন মানসিকতা, যারা যার মধ্যে মুসলমান মন মানসিকতা থাকবে, আমরা তাদের চাই না। আমরা চাই যাদের মধ্যে মানুষ মন মানসিকতা থাকবে, ওই এমএলএ কে দেখতে চাই।